ঘর ঝাড়ু দিতে হলেও এত ভালো করে ঝাড়ু দিবে যাতে তোমার চেয়ে ওই কাজ বেটার কেউ করতে না পারে। নিজের জীবনটা এমনভাবে গড়ো যাতে তুমি ইতিহাস গড়তে পারো। ইতিহাস পড়া আর গড়া এক কথা না। জীবনে ডিসিপ্লিনের চেয়ে বড় আর কিছু নাই। ডিসিপ্লিনের বাইরে গেলেই জীবন যুদ্ধ ও জীবনযাত্রা থেকে ছিটকে পড়ে যেতে হবে। আর 10 জনের মতো হতে যেও না, নিজের মতো থেকো, অনুসরণ করো, অনুকরণ করো না। কথা কম বলো, কম লিখে সবকিছু বোঝানোর চেষ্টা করো। কোটি টাকার প্রস্তাবনাও এক পেজে লেখো, বুলেটে লেখো। সময় নাই কারো 2 পেজ পড়ার। প্রত্যেক দিন পড়াশোনা করবে, নিজের ক্ষেত্রে নতুন কিছু শিখবে, নিজের সাথে কম্পিটিশন করবে। চাকরি করা মানেই দাসত্ব না। চাকরি তোমার নিজের সাথে প্রতিষ্ঠানের একটা ডিল। তুমি চুক্তি মতো কাজ করবে, নিজের সেরাটা দেবে, কেউ তোমাকে মনিটর করবে না, ফাঁকি দিলে নিজেই ঠকবে। চাকরি করব না, চাকরি দিব, বিষয়টা অহংকারের নয়। কারণ চাকরি যেমন দিতে পারতে হবে, তেমনি ভালোভাবে চাকরি করতেও পারতে হবে। এগুলো নিয়ে উদ্ধত কথা বলা কেউ আসলে সফল হতে পারে না। পরস্পর পরস্পরকে সম্মান করতে হবে। বিনয় মানুষকে বড় করে, অহংকার ছোট করে। সব সময় মাটির দিকে তাকিয়ে হাঁটবে। লিখুন, ছোট বড় প্রতিটা জিনিস লিখুন, এতে অনেক কাজ যথাসময়ে করা যায়। আজকে এ পর্যন্তই, এখানে শেষ করছি বন্ধু। তার আগে প্রতিবারের মতো একটি কথা মনে করিয়ে দিই, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।